আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ১৩তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বেশ কয়েকদিন ধরে পুলিশ দিবস পালন করা হচ্ছে। তাই শনিবার পাণ্ডবেশ্বর থানার পক্ষ থেকে পুলিশ দিবস উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় প্রায় ১০০-র বেশি শিশুরা অংশগ্রহণ করে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এরকম বহু সামাজিক কার্যকলাপ করে থাকে সারা বছর ধরে। এই সমাজমূলক কার্যকলাপের মাধ্যমে সাধারণ মানুষদের সাথে পুলিশের যোগাযোগ ভিত হয় এবং পুলিশ যে সমাজের কল্যাণমূলক কাজে অংশ নেন, এলাকার মানুষকে তা বার্তাও দেওয়া হয় পুলিশের তরফ থেকে। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আমি বলবো যে এটা একটা ভালো উদ্যোগ। পাণ্ডবেশ্বর থানা যে উদ্যোগ গ্রহণ করেছে, সেই উদ্যোগের মাধ্যমে এখানে জনজাগরণ হবে, জনগণের সঙ্গে যে পুলিশের যে মেলবন্ধন, সেই বন্ধনটা আরও সুদৃঢ় হবে। সাধারণ মানুষ পুলিশ বলতে যে ভয় পায়, সেই সাধারণ মানুষের মতোই যে পুলিশও, সেটা আজকের এই মানে বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে যে ছোটো ছোটো বাচ্চারা এসছে, সেই বাচ্চাদের মধ্যে যে গার্জেনরাও আছে, সেই গার্জেনদের পক্ষ থেকেও মানে যে পুলিশদের প্রতি যে মানে মনোভাব, সেই মনোভাবটা দূরীভূত হয়ে পুলিশের সঙ্গে যে মানববন্ধন, সেই বন্ধনে একত্রিত হয়ে এগিয়ে যাবে আমাদের সমাজ।
অভিভাবক এবং বাচ্চাদেরকে কি বার্তা দিতে চাইছেন?
অভিভাবক আর বাচ্চাদেরকে বলতে চাইবো যে আমরা পুলিশ প্রশাসনকে যে অনেক সময় অনেকভাবে কটু কথা বলি, পুলিশরাও যে মানুষ, পুলিশরাও যে পিতা, সেটাও যেন জনসাধারণ মেনে নেয়, এটাও যেন এগিয়ে যায়, পুলিশের সাথে হাতে হাত রেখে যেন পুলিশকেও সহযোগিতা করে, এই বলবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম মণিময় মণ্ডল।